বিশ্বকাপের সুপার এইটে 22 তারিখ রাতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। সেই ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে বলে বিশ্বাস, কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়া দুদলই বিশ্বকাপের ম্যাচে একটি জমজমাট ম্যাচ উপহার দেয় ক্রিকেট বিশ্বকে। বাংলাদেশ এবং ইন্ডিয়া এই ম্যাচটিতে ফেভারিট হিসেবে নামবেন টিম ইন্ডিয়া, কারণ বাংলাদেশ সুপার এইটে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে গেছে। আজ সকালে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেই ম্যাচে। অপরদিকে বাংলাদেশ হারলেও সুপার এইটে আফগানিস্তানকে হারিয়েছে টিম ইন্ডিয়া। সব কিছু মিলিয়ে এই ম্যাচটি জয়ের জন্যই নামবে টিম ইন্ডিয়া। আর যদি এই ম্যাচের আগে পয়েন্ট টেবিল দেখি, সেখানেও টিম ইন্ডিয়ার দাপট দেখা যায়। বাংলাদেশ পয়েন্ট টেবিলের যদি আমরা দেখি, সেখানে 4 নম্বরে আছে সবার শেষে এবং 2 নম্বরে আছে এক ম্যাচ জিতে রান রেটে পিছিয়ে আছে অস্ট্রেলিয়ার থেকে টিম ইন্ডিয়া। এবং যদি শেষ পরিসংখ্যান দেখি, শেষ 5 ম্যাচে, সেই 5 ম্যাচের পরিসংখ্যানে বাংলাদেশের থেকে ঢের এগিয়ে। শেষ 5 ম্যাচে কোনো জয় নেই টাইগারদের এবং টি-20 বিশ্বকাপের 4 ম্যাচে কোনো জয় পায়নি টাইগাররা। 5 ম্যাচের 5টিতেই জিতেছে। শেষ 5 ম্যাচে 5টিতে ইন্ডিয়া জিতলেও টি-20 বিশ্বকাপের 4 ম্যাচের একটিতেও জিততে পারেনি বাংলাদেশ।